দেখে নৌকা থেকে কিভাবে পাঙ্গাস মাছ নিচে নামানো হচ্ছে, তারপর আমরা নিলামে চলে যাবো সরাসরি।
পাঁচচল্লিশশো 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 ছয়চল্লিশশো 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 সাতচল্লিশশো সাতশো আটচল্লিশ পাঁচ হাজার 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 সামনে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার একশো, পাঁচ হাজার দুইশো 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 চারশো পাঁচ হাজার ছয়শো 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 দে।
আই এই দুইটা খোলা।
হ্যাঁ ক এই ক এই ক ক ক পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ সাঁত্রিশশো আটত্রিশশো উনচল্লিশশো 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 চার হাজার চার হাজার একচল্লিশ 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 বিয়াল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ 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 চুয়াল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ।
কত এটা নিচে নামান কি? পুলিশ গেল কোথায়? নিচে নামান, নিচে নামান। ভাই কত? ভাই কত? ভাই কত? ভাই কত? ভাই পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার। ভাই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার দুইশো, চার হাজার চারশো, চার হাজার চারশো, চার হাজার চারশো, চার হাজার চারশো, চার হাজার পাঁচশো, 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 চার হাজার ছয়শো, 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 একশো কম, চার হাজার ছয়শো, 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 একশো টাকা, ছয় হাজার চারশো, ছয় হাজার ছয়শো, চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো, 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 চার হাজার পাঁচশো, ছয় হাজার হ্যাঁ, চার হাজার সাতশো, চার হাজার সাতশো, চার হাজার সাতশো, চার হাজার সাতশো, চার হাজার সাতশো রেখান, চার হাজার সাতশো, চার হাজার সাতশো, চার হাজার আটশো, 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 চার হাজার আটশো।
আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, চার হাজার, চার হাজার বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো রান, চার হাজার বিয়াল্লিশশো টাকা, ছয় টাকা, ছয়চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, চার হাজার বিয়াল্লিশশো টাকা, চুয়া টাকা, চুয়াল্লিশশো, চুয়া টাকা, চুয়াল্লিশশো, চুয়া টাকা, চুয়াল্লিশশো, চুয়া টাকা,
পঁয়ত্রিশ হয়েছে।
এইবার সারা অন্য দিলে কয়ো।